আসসালামু আলাইকুম কুল্লু হাবিবি, আসনি বালা খাইছনি বাত, তাড়াতাড়ি জানাও বাড়ি ঘরের কিতা সংবাদ। আমরা দুইও ভাই আইছি এখানো হবিগঞ্জ খালাডুবাত গুরানির। আমরা ভাই ইয়ের মাঝে মানে এত মিল মহব্বত রে ভাই, কিতা কইমু, মানে এই মিল মহব্বত আমি জানি অনেকে দিকে হিংসা হইব, অনেকে আর চুলকানি উঠবো, কারণ ভাই এনতে ভাই এনতে এরকম মিল মহব্বত হয় না। কিছু খোঁজ না দু খালি হা কইরা বলি
দেখা মারো
দেখা কই দিলাম, কইছি কিছু কইতে ভিডিওর মাঝে
ভিডিও তুমি মারো তো আমার দেখাও করে নিরাই বই থাকছি কইছো না বয়ে থাকো তুমি না কইছো খালি বইয়ে থাকতাম বয়ে
কইতে তো। আরে ভাই এনতে ভাই এনতে যে ভালো কিতা আছে কইতে না, আমরা কিতা ঝগড়া করি?
এর লাগে মারতা তুমি পড়তে কিনা আমার ভিডিওর মধ্যে মারো আমি
ছোট ভাই রে মারা যায় না, এটা কি মারছি, এটা এমনি দিছি জাস্ট, আরে এটা জাস্ট টাচ করছি বে,
এটা আর মারো ভাই টাচ নি ভাই জানো এটা কি তার তুমি তো বুঝো না এই যে ধরো না
কিতা এটা? আরে তোর এই টাচ করলে তুই অত কিতা করস শুনা ন ভিডিওর মাঝে কো আমরা ভাই এনতের মিল মহব্বত আছে কো,
ভাই মারো ভাই মারো এই জায়গা ধরো না এই জায়গা ধরো না মানুষে দেখছুন মারছো দেন
এটা কাট করিলে মু তুই আসি রাখ, আসি রাখ, তুই আসি দে দেখো আমরা ভাই এনতের মাঝে মিল মহব্বত আছে কো।
ওটা আবার এই জায়গা ধরো কেরে আমি কইতাম না।
ভিডিও কাটো বাইঙ্গা ফালাই দিমু।